আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৩৬ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। প্রথমে এখানে কিছু মার্ক করা দেশ দেওয়া রয়েছে। প্রথমে যেগুলো লাল চিহ্ন দেওয়া, আমরা এতটুকু বুঝতেছি এটি বাংলাদেশ, এটি ভারত, এটি হলো চায়না, এটি রাশিয়া। এভাবে করে দেশগুলো মোটামুটি আমরা চিনি। এখানে যেগুলো লাল মার্ক করা আছে, এই লাল মার্ক করা দেশগুলো হলো চরম সংকটপূর্ণ দেশ। হালকা হলুদ রঙের করা আছে সেগুলো হলো সংকটপূর্ণ দেশ, যেমন বাংলাদেশ এই রঙের, তাহলে বাংলাদেশ হলো সংকটপূর্ণ দেশ। পানির সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে, এগুলো হলুদ চিহ্ন দেওয়া, সেগুলো হলো গাঢ় নীল করা। চলো আমরা এখন এই ছকটি পূরণ করব। চরম পানি সংকটপূর্ণ দেশ, সংকটপূর্ণ দেশ, পানির সমস্যার হতে যাচ্ছে যে যে দেশে, পর্যাপ্ত পানি আছে, প্রচুর পানি আছে, উদ্বৃত্ত পানি আছে। মহাদেশ এশিয়ার মধ্যে রয়েছে চরম সংকটপূর্ণ পানির মধ্যে সৌদি আরব, পাকিস্তান, সংকটপূর্ণ দেশ হয়েছে বাংলাদেশ। পানি সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে চীন, ভারত, ইরান, এশিয়া, আফগানিস্তান। পর্যাপ্ত পানি আছে এরকম কোনো দেশ নেই এশিয়ার মধ্যে, প্রচুর পানি আছে। জাপান, মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া, উদ্ধৃত পানি আছে এ ধরনের কোনো দেশ নেই এশিয়ার মধ্যে। এরপরে ইউরোপ দেখো, ইউরোপের মধ্যে এটিতে নেই Germany, Poland, Ukraine, England, France, Spain, Portugal. উদ্ধৃত পানি হলো রাশিয়া, ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে। আফ্রিকার মধ্যে রয়েছে দেখো মরিতানিয়া, পশ্চিম Sahara, Algeria, Morocco, Nigeria, Tunisia, Libya, মিশর, নামিবিয়া, সোমালিয়া। দক্ষিণ Africa, Burkina Faso, Rwanda, Burundi, Mali, Senegal, Congo, Ethiopia, Sudan, Chad, Central African Republic, Guinea. উত্তর আমেরিকার মধ্যে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। দক্ষিণ আমেরিকার মধ্যে Argentina, Ecuador, Colombia, Venezuela, Guinea, Peru, Suriname. ওশেনিয়ার মধ্যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড।